আপনার যদি বারবার প্রস্রাবে ইনফেকশন হয়, এটা খুব কষ্টদায়ক সমস্যা এবং এটা কিন্তু ভালো চিকিৎসা করা উচিত। কারণ বারবার প্রস্রাবে ইনফেকশন হলে সেখান থেকে জটিলতা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে। এটা কিন্তু বারবার হতে দেয়া যাবে না। তো যাই হোক, ডায়াবেটিস যাদের আছে তার কিন্তু এরকম বারবার হওয়ার চান্স থাকে। এছাড়া কিডনিতে যদি কোনো পাথর থাকে বা ব্লাডারে কোনো স্টোন থাকে, কিডনিতে অথবা ব্লাডারে অথবা ইউরেটারে, তাহলে কিন্তু বারবার এরকম প্রস্রাবে ইনফেকশন হবে। এছাড়া যার রোগ প্রতিরোধ ব্যবস্থা খারাপ বা অতটা ভালো না, তার কিন্তু এরকম হওয়ার চান্স থাকবে বেশি। এছাড়া দেখা যায় যে যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারেন না, তাদের মধ্যে কিন্তু এটার চান্স অনেক বেশি থাকে। অনেকে প্রস্রাব আসলে আটকিয়ে রাখেন। অনেকে কিন্তু দেখা যাচ্ছে যে প্রস্রাব করতে চান না বাইরে অনেক জায়গায়। আবার অনেকের ক্ষেত্রে যেটা সমস্যা হয় যে পানি পর্যাপ্ত পরিমাণে পান করেন না। এই গরমের সময় বা অন্যান্য সময় কিন্তু পর্যাপ্ত পানি খাওয়া উচিত। তাহলে কিন্তু ইউটিআই বারবার হওয়ার চান্স অনেক কমে যাবে। এছাড়া ক্র্যানবেরি জুস পাওয়া যায়। এটা খুব দাম বেশি না। আমাদের দেশে এখন নাগালের মধ্যেই পাওয়া যাচ্ছে। ক্র্যানবেরি জুস খেতে পারেন। এটা কিন্তু প্রস্রাবে বারবার ইনফেকশন হওয়াটাকে প্রতিরোধ করে। ধন্যবাদ সবাইকে।